0.2 0.4 0.3 दिस इज द इनर তোমরা এর থেকে করো 1.2 1.2 1.2 হ্যাঁ আর এই ক্ষেত্রে যে এন কে জানতে আপনি কি সিঙ্গল প্যারালাল কানেক্টিভাল ফাইনাল এই

তো বন্ধুরা একটু আগে দেখলেন যে আমরা থিওরিক্যাল ক্লাস করাইতেছিলাম তো আসলে আমরা এখন থিওরিক্যাল এর পরে এখন প্র্যাকটিক্যালে নিয়ে আসি তো দেখেন প্র্যাকটিক্যালে আমাদের এই জায়গায় কয়েকটা কোর্স আছে যেমন এই জায়গা আছে এসএমএ ডাব্লিউ আর কোয়েলিং তারপর আছে আমাদের এফসিএ ডাব্লিউ এম আই প্লাস আছে আমাদের জেটিএ ডাব্লিউ টি তো এই জায়গায় দেখতেছেন এসএমএ ডাব্লিউ করতেছে তো এই জায়গায় ফার্স্ট প্রসেস হলো আমরা ওদেরকে স্টেট বিট প্রোভাইড করি যেন হাত ক্লিয়ারের জন্য কারণ হাতের জড়তা কাটানোর জন্য কারণ দেখা যায় ওরা ফার্স্ট টাইম ওয়েল্ডিং রিলেটেড কখনো কাজ করে নাই বা এটা সম্পর্কে বোঝে না তো তখন ওদেরকে আমরা হাতে ধরে সুন্দরভাবে বুঝাই দিই তো ফার্স্ট টাইম আমরা ওদেরকে তারপরে যখন স্টেপ ডিট যখন হাত ক্লিয়ার হয় তখন আমরা দেয় গ্রুপে কারণ আমরা এ জায়গায় যে ওয়েল্ডিং গুলো শিখাই এগুলো হলো গ্রুপ ওয়েল্ডিং দিবে তো আমরা আসলে ফ্লেট ওয়েল্ডিং এ জায়গায় সচেতনতা শিখাই না তারপরে যদি কারো ডিমান্ড থাকে আমরা ফ্লেটেও কয়েকটা মাইরা দেখাই তো আসলে দেখতে পাচ্ছেন প্রথম আমরা স্টেট দিচ্ছি গাই তারপর এই জায়গায় প্রোভাইড করি তাদেরকে ওয়ান জি তো এই জায়গায় ওরা ওয়ান জি করতেছে দেখেন ঠিক আছে তারপরে আমরা তাদেরকে যারা এস এম এ এর পাশাপাশি মনে করলেন যে এফ সি এ ডাব্লিউ কোর্স নেয় তারপরে তাদেরকে আমরা এফ সি এ ডাব্লিউ তে নিয়ে আসি তো দেখেন এই জায়গায় এফ সি এ ডাব্লিউ করতেছে এই আমাদের এফ এ ডাব্লিউ মেশিন রিলেন্ট তো অত্যন্ত ভালো মেশিন এটা সবাই ভালো জানেন তো রিলেন্ট কোম্পানির মেশিন মোটামুটি এখন ভালোই চলতেছে

তো এই যখন আমরা জেপিএ ডাব্লিউ তে নিয়ে আসি ফার্স্ট টাইম ওদেরকে আমরা স্টেট বিট প্রোভাইড করি একটু আগে আমরা একটা ভিডিও ছাড়ছিলাম যে নতুন স্টুডেন্টকে আমরা কিভাবে গাইড করি তো এইগুলো দেখবেন ক্লাস পাশাপাশি আমরা কিভাবে কি কি কাজ শিখাইতেছি এগুলো আপনাদেরকে দেখাইতেছি তো যখন যে পিএ তে নিয়ে আসি তাদেরকে স্টেট বিট প্রোভাইড করি যখন দেখা যায় হাত ক্লিয়ার হয় তখন আমরা ওদেরকে জব দেই জব যখন দেই সিঙ্গেল বি বার তখন আমরা টু জি পজিশনে দেই যখন তাদের টুজি পজিশন আস্তে আস্তে পেনিটেশন সম্পর্কে বুঝে বা পিলার ভালো হয় বা টান স্টিল পিলার দুটার কথা শোনাইতে পারে তখন আমরা আস্তে আস্তে জব ইমপ্রুভ হয় ওদের তখন আস্তে আস্তে আমরা জব ডিপি কালে যাই যখন টুজির পরে আবার আমরা ফোর্টি ফাইভে দিতেছি ঠিক আছে তো এই আমাদের দেখলেন যে আমরা থিওরিক্যাল ক্লাস করাইলাম তারপর আবার আইসা প্র্যাকটিক্যাল কারণ আমরা থিওরিক্যাল প্র্যাকটিক্যাল কারণ একটা লোক যদি থিওরিক্যাল ভাবে কিছু না বুঝে কারণ এই যে জব প্রিপারেশন যদি না বোঝে এই জায়গায় রুট ফ্রেস কত রাখবে বা রুট গ্যাপ কত রাখবে বা এগুলো যদি না বুঝে তখনই সেই জিনিসটা আমি শিখবিক্যাল ক্লাস কারণ আমরা দেখা যায় যে ওয়েল্ডিং কি ওয়েল্ডিং কাকে বলে বা ওয়েল্ডিং যদি আমরা নাই বুঝি তাহলে আমরা আসলে ওয়েল্ডিং কেমনে শিখবো তারপরে জব প্রিপারেশন যদি আমরা নাই বুঝি আসলে জবটা আমরা কিভাবে প্রিপারেশন করবো কিভাবে টেকিন দিব বা কিভাবে তৈরি করবো জবটা তো এর জন্য আমাদের থিওরিক্যাল ক্লাস অবশ্যই প্রয়োজন আছে তো থিওরিক্যাল ক্লাস পাশাপাশি আপনাদের প্র্যাকটিক্যাল সবই দেখাইলাম তো বন্ধুরা সবাই আসবেন ভিজিট করবেন যদি ভালো লাগে অবশ্যই কাজ থেকে ইচ্ছা থাকলে ভর্তি হবেন আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য তো আজকে এই পর্যন্তই আল্লাহ হাফিস আলাইকুম